নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন যাচ্ছি ও মাথার দিকে, একটু বাগান থেকে সবজি তুলবো। আর আজকে রান্না হবে কিন্তু মাথা ছাড়া মাছ। মাথা ছাড়া মাছ বলতে কি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন যাই দেখি, একটু কুমড়ো শাক তোলার ইচ্ছা আছে, চিংড়ি আছে, সেটা দিয়েই রান্না করব। আর একটু আগে কিন্তু বেশ ভালোই চড়া রৌদ্র ছিল, আর এখন একটু ছায়া পড়েছে, মেঘ রোদের খেলা চলছে। বৃষ্টি এখনো হয়নি, তবে হওয়ার চান্স আছে। সকালবেলা উঠে সব গাছগুলোতে জল দেওয়া হয়েছে। আর কালকে এত পরিমাণে একটু রোদ দিয়েছে, কি বলবো, প্রচণ্ড রৌদ্র দিয়েছে।
পলাশকে বোধহয় বাঁচাতে পারবে না, পলাশকে বাঁচানো অত সহজ না।
এমনভাবে সেই ফুল গাছটা লাগানোর থেকে কথা বলে যাচ্ছে, বলার না। পলাশের গর্ত খোঁড়া হচ্ছে, পলাশকে বাঁচাতে পারবে না, পলাশকে এ করতে পারবে না। পলাশ ফুল গাছ আলাদা, পলাশ আলাদা, ওইটা বললে কানে বাজে, শুনতে খারাপ লাগে।
আরে বাবা, পলাশ তো ফুল গাছের, আমি ফুলের কথাই বলছি।
ফুল গাছের কথা বলছো, তা ওইভাবে বললে কানে টস করে এসে একেবারে একটা ধাক্কা লাগছে, বুকে একটা আঘাত লাগছে, ওই সমস্ত কথাগুলো, বুঝতে পারছো তো? সে যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর অন্যান্য গাছে কোনো সমস্যা নেই, কালকের ওই চড়া রৌদ্রতে ওই ফুল গাছটার একটু পাতাগুলো শুকিয়ে গেছে। আমি এখান থেকে এই কুমড়ো শাক তুলে নেবো। জেসিবি শব্দ হচ্ছে
হ্যাঁ, এই কুমড়ো গাছের তো অবস্থা খারাপ।
না, এখানে কাদামাটি লেগে আছে বলে।
আজকে আপ্যায়নে গেস্ট আছে, রুমগুলো সব রেডি করা হচ্ছে, ওরা রেডি করছে রুমগুলো। আর আমাদের যে গাছ লাগানো হয়েছে, ইতিমধ্যে গাছে ফুল ফুটেছে। জবাটা দারুণ লাগছে কিন্তু, সুস্মিতা দেখেছো?
ওইটার একটা ছবি নিয়ে রাখো,
এটা ছবি তো নিলাম, এটা কুঁড়ি ছিল, কুঁড়িটা ফুটেছে।
দারুণ দেখাচ্ছে কিন্তু এটা। বৃষ্টি মনে হয় ধরে ফেললো আমার, আমি ওই মাথায় আর পৌঁছাতে পারবো না, তাড়াতাড়ি করে যাই।
আবার ওদিকে কোথায় যাচ্ছে?
ফুল অলরেডি ফুটে গেছে, ওইখানকার ওই ফুলগুলো এরকম ছোট ছোট ছিল, বড় হচ্ছে, রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তারপরে কি বলে সেইটা বলো।
শিব ঠাকুরের বিয়ে হচ্ছে,
বৃষ্টি ধরেই ফেললো তো দেখতে পাচ্ছি। যে ফুলটা ফুটেছে ওই ফুলটা ওই গাছ আরেকটা আছে, তারও কুঁড়ি আছে, সেও ফুটবে, ওই পাশে আছে,
ফুটবে, সবাই ফুটবে।
সবাই ফুটবে।
কিন্তু পলাশকে ফোটানো অত সহজ না।
হ্যাঁ, সেটাও একটা সমস্যা, কিন্তু আমি চেষ্টা করব। আমি এখন এই মুহূর্তে শুধু জল দেওয়া ছাড়া অন্য গাছে দিই আর না দিই, ওটাতে সকাল সন্ধ্যে জল দিয়ে যাবো, আর তারপরে কি হবে বাকিটা আমার হাতে নেই।
গাছটা একবার লেগে গেলে আর অসুবিধা হয় না।
যে কোনো গাছ এই যা লাগানো হয়েছে, একটু প্রথম কটা দিন সকাল সন্ধ্যে করে একটু জল টল দিতে হবে। আরে বৃষ্টি যা হচ্ছে অসুবিধা হয়।
এই গাছগুলো এক মাস আগে লাগাতে হতো, কিন্তু সময়ের জন্য যেতে পারলাম না।
হ্যাঁ, শেষবারে, একেবারে শেষবারে, আর উপায় নেই এখন, যে কোনো মূল্যে যেভাবে হোক বেরোনো হয়েছে। আর এই পরপর একের পর এক সমস্যা,
পুকুরে ঘাস পরিষ্কার করে ওই জিওফিল যে বড়িগুলো দেওয়ার পরে জলটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। ওই ফিশ চুনগুলো দিয়ে দাও না।
পরে দেবো কোনো।
গাঙে ভরা জোয়ার, আর এই জোয়ার লাগার মুখে বৃষ্টি হয়। সাধারণত বর্ষাকাল বা অন্যান্য সময় যখন নিম্নচাপও করে, বিশেষ করে এই জোয়ার লাগার মুখটা কিন্তু বৃষ্টিটা বেশি হয়। তো এখন জোয়ার লেগেছে, জোয়ার লেগেছে মানে কি প্রায় ভরা জোয়ার। তো এখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর যেহেতু শরৎকাল, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে না, তবে প্রতিদিনই এক ফসলা করে দিয়ে যাচ্ছে, কখনো দুপুরে, কখনো আবার বিকালের দিকে। দুপুরের দিকে দিলে আমাদের কিছুটা সুবিধা হয়, তারপরে হাওয়া বাতাস বা হালকা রৌদ্র হলে রাস্তা একদম শুকনো, কিন্তু একেবারে পড়ন্ত বেলার দিকে দিলে রাস্তাটা একটু কাদা কাদা ভাব হয়ে যায়। তো আজকে দুপুরের দিকে লেগেছে, আর প্রতিদিন রৌদ্র দিচ্ছে চড়া। একটু আগে পর্যন্ত প্রখর রৌদ্র ছিল।
এই হচ্ছে মাথা ছাড়া মাছ। মাথা কোথায়? সুন্দরবনের বিখ্যাত কান মাগুর। এটা কিন্তু ওই হাইব্রিড মাগুর না, একদম নদীর মাছ। হাইব্রিড মাগুরটা একদম সম্পূর্ণ আলাদা, স্বাদও আলাদা দুটো মাছের মধ্যে। আর এই মাছটা একদম টাটকা তাজা মাছ, কিন্তু মাথাটা বাড়িতে আসা।
আরে মাথাটা হচ্ছে ওই মাছটা ছিল গোটা, এবারে একজন ওই আমাদের বিনাপানির ওই দিকের একজন মাথাটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
তো একটাই মাছ পড়ে আছে। তো আমি বলি যে মাথা কোথায় গেল? বলছে মাথা নিয়ে চলে গেছে আগে। অ্যাকচুয়ালি কান মাছের মাথা খেতে খুব ভালো লাগে, চোয়ালটা।
ওর মাথার ওই চোয়াল, ওটাই টেস্ট বেশি মাছের থেকে।
তো কিছু করার নেই, নিতে হলো, নিলাম।
কালকে হাটের থেকে নিয়ে এসছে, এখন আনার পরে সবুজ নিয়ে চলে এসছে ব্যাগ। এখন আমি বের করে দেখি মাথাটা নেই। এখন আমি ভাবলাম যে মনে হয় এর পেটটা পরিষ্কার করে নিচ্ছে, কাটতে গিয়ে মাথাটা দোকানে পড়ে আছে।
আবার ফোন করেছে।
আবার ফোন করেছি, আমি বলছি কি সে মাথাটা দিইনি? বলে না, সে মাথা তো এমনি নিইনি, তো দেবে কোত্থেকে? আমি ভাবলাম ভুলে গেছে। শাকটা এখন পুকুর থেকে ধুয়ে নিচ্ছি, এর গায়ে কাদা লেগে গেছে বলে অনেকটা মনে হচ্ছে যেন একেবারে ইয়ে হয়ে গেছে, কিন্তু না, সতেজ গাছ থেকে কেটে নিয়ে এসেছি। আর চালের উপরে লাউ হচ্ছে কি না দেখা হচ্ছে না, মনে হচ্ছে হচ্ছে না কি।
আবার রৌদ্র দিল, কিন্তু আকাশে দেখুন মেঘ আছে।
একরকম মাছ কাটা হয়ে গেছে, চিংড়িগুলো কেটে নিয়েছি। এই যে একদম কুচো চিংড়ি, একটু সময় লাগে তাহলেও কেটে গুছিয়ে নিয়েছি। আর এই ঝুড়িটা কিন্তু নতুন এসছে কালকে হাট থেকে, একেবারে বাঁধিয়ে নিয়ে এসছে, খুব তাড়াতাড়ি খুলবে না। এখন এই মাছ কাটবো। আর আমি যতক্ষণ ধরে চিংড়ি কাটলাম, রান্নাঘরে এসে বসলাম, ও ততক্ষণে ফোনে ব্যস্ত, সব ট্যুরের জন্য ফোন করছেন, সে ফোনগুলোও ধরছে আর কি। এখন অবশ্য টাইম না, কিন্তু অনেকেই না বুঝে ফোন করছেন, এখন তাদের সঙ্গেও কথা বলতে একটা সময় যাচ্ছে। পূজার আগে, পূজার সময়কার সব বুকিংগুলো হচ্ছে। তো আপনারা যারা আসতে চাইছেন সুন্দরবনে আমাদের মাধ্যমে বা আমাদের আপ্যায়নে আসতে চাইছেন, আপনারাও যোগাযোগ করুন আর আসুন, কোনো অসুবিধা নেই। এই কান মাছটা এখন কাটবো। আর এর আগেও বলেছি, প্রত্যেকবারই এই কান মাগুর খাওয়ার সময় এই কথাটাই আপনাদেরকে বলি। তো এই যে পোর্শন, এই যে ফুল, এই নাভির এই যে অংশটা, এটা কেটে টোটালি বাদ দেবো। কেউ একজন কমেন্ট করেছিলেন যে ওটা কি আছে, ওটা বাদ দেওয়ার কারণটা কি। এই অংশটাকে একটু মানে খেতে নেই, যে বলে না কান মাছের বিষ আছে, যে ব্যাপারটা বলে, কিন্তু সেই অংশটা হচ্ছে ওইটা
খেয়ে কাউকে মরতে শুনিনি।
না, কিন্তু ভয়।
তবে ট্যাপা মাছ যেটা, ওই যে ফোলা, ওটা বিষাক্ত, ওটা এখন ধরা নিষিদ্ধ।
ফোলা একটা টেপা মাছ আগে প্রচুর পড়তো, ওটার কিন্তু ছাল থেকে মাছ থেকে আগে প্রচুর সব পাওয়া যেত, খেতেও, এখন আর ধরা নিষেধ, ধরেও না। তো যাই হোক, এখন এইটা বাদ দেবো আগে।
ওই মাছ খেয়ে গত 2 বছর আগে পাখিরালাতে বাপ বেটা
আমরা তখন এখানে এসছিলাম, ওই পারে একটা ছেলে, পাখিরালা পাড়ের ছেলে,
মারা গেছিল। ওই মাছটা যখন ধরা আইনসম্মত ছিল তখন অনেকবার খেয়েওছি। তো মাছটা কিন্তু টেস্টফুল।
মাংসের মতো করে কষিয়ে একদম রান্না।
হ্যাঁ,
এই যে বাদ, একটু মাছ বাদিয়ে বাদ দিলাম।
পিস ছোট করতে হবে।
করছে। আহারে, মোনালি দেখছে কি হবে এখন। কান মাছ কিছুতেই কিনতে দেবে না, দুজন একেবারে মুখ ঘুরিয়ে চলে গেল টিবলিগাড়ি বাজারে গিয়ে, ও খাও না ও। তারপরে খেয়ে না বলছে কি ভালো সুস্মিতা দি, পরের বারে এসে ওই মাছ কিনবো। আমি বলছি, ঠিক আছে।
মাছ এবারে এরকম পিস হচ্ছে।
হুম, একটু গরম জল করে ধুয়ে নেবে নাকি?
এত বড় মাছটা, হ্যাঁ এত বড় মাছটা একটু রেখে টেকে খেতে হবে তো, একসঙ্গে সব খেলে তো হবে না।
হ্যাঁ রাখো। না,
এবারে উনুনটা জ্বালিয়ে দেবো। মাছ সব কাটা কমপ্লিট, সেগুলোকে গরম জল করে ধুয়ে রান্নার মতন রেখে ফ্রিজে গুছিয়ে রেখে এখন চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিই আর মাছ ভাজতে থাকি। আজকে মাছ কি দিয়ে?
আজকে বাড়ির ওল রয়েছে, এত বড় নতুন ওল তুলেছ,
বাগানের ওল দিয়ে নদীর কান মাগুর রান্না হবে এখন। অনেকেই কিন্তু এতক্ষণ কান মাগুর দেখে গেস করে ফেলেছেন যে কচুমুখী সুস্মিতা রান্না করছে,
কচু, কিন্তু না,
কিন্তু না, বাড়ির ওল আছে যেহেতু কচুমুখী আর এ করছি না।
যে সাইজের কাঠ দিয়েছো,
লম্বা লম্বা কাঠটা কি করবো, মাঝখানে কুড়ুল দিয়ে কাটলে হয়, তো আর কাটছি না। সেই ওল তুলে ধুয়ে যেভাবে রাখা ছিল সেইভাবে গামলির মধ্যে, যেটা পুরানো ওল সেটাও কাটা হয়নি, বাদ দেওয়া হয়নি। এইখান থেকে একটুখানি নেওয়া যাবে। এ বাবা, এর তো সব নেওয়া যাচ্ছে, এগুলো পুরানো ওল নাকি?
কি তা কি জানি।
যতক্ষণ নেওয়া যাচ্ছে নেই নাকি?
হুম, নতুন সাইড থেকে নাও, পুরানো অংশ বাদ দাও।
এইটা তো নেব,
ওতে এখন
এইটা নিই আর এগুলো বাদ দিচ্ছি, দরকার হয় পরে দেখবো কিছু।
হুম, এ বাবা, এটা কি ভালো না মন্দ বোঝা তো মুশকিল।
ভালো মন্দ এইটা বোঝো,
এটাই হচ্ছে প্রকৃত নতুন, একদম নতুন ঝুড়িতে নতুন ওল দেখাচ্ছে বেশ ভালো।
তাহলে এটা অপ্রকৃত বলবে।
এতে একটা আলু দাও,
আলুটা কিন্তু কেউ খাবে না।
খাবে খাবে। ওটা হচ্ছে দিতে হয়, ওটা কম্বিনেশন তৈরি করে। আর
ওলে কচুরমুখিতে যখন আলু দেবো ওলটা বেছে বেছে খাবে, কচুরমুখিটা বেছে বেছে খাবে, কিন্তু আলুটা।
আরে এক পিস, আর ওদিকে গামলা ভর্তি বেগুন, কি হবে এগুলো?
আচ্ছা ঠিক আছে, এগুলো সব রান্না করবো আজকে।
আচ্ছা,
এই ডাঁটার সঙ্গে একটু বেগুন দেবো, দিলে বেশ মাখো মাখো ব্যাপারটা চলে আসবে। কিন্তু আমি কখন যে কি কাটবো সেটাই একটা ব্যাপার।
করো। একটা বিষয় লক্ষ্য করলাম, বেগুনের দামটা খুব একটা কমে না, বুঝলে?
ওদিকে
খুব কম হলে 20 টাকা, কিন্তু এখন আরো বেশি দাম।
তো তোমার তো কালকে এই বেগুনগুলো তুলে দিলে তো তোমার
তুমি তো যেতে পারতে আমার সঙ্গে, তুমি বেগুনটা বেচতে লাগতে আর আমি বাজার করতাম।
তো যা হতো তো এ তো অন্য সবজি হয়ে যেত।
হুম, যখন বৃষ্টি আসছে ঝমঝম করে আসছে, আর যখন রৌদ্র দিচ্ছে তখন কিরকম গরমটা দিচ্ছে।
ওই গরমকালের মতন মনে হচ্ছে যেন সেই গরমকাল,
এই মাঝে মধ্যে এই সময়টাই দুপুরবেলাটা
বিকাল হলেই আবার সেই একেবারে দারুণ পরিবেশ।
একটা শীতল পরিবেশ। হ্যাঁ,
আর বিশেষ করে এখন রান্নাঘরের মধ্যে এই জায়গাটা একটু তো ওপরে চালটা নিচু, আর তারপরে চড়া রোদ দিচ্ছে, চালে পাচ্ছে, তারপরে জানালা দিয়ে ঢুকছে, তো উনুনের আগুন সব মিলিয়ে মিশিয়ে আমরা দুটো মানুষের মধ্যে যেন সেদ্ধ হয়ে যাচ্ছি। এই যে কথাটা বলে না, সেদ্ধ হয়ে যাচ্ছে সেইরকম।
বাইরে রোদটা জানালা দিয়ে দেখুন কিরকম, আকাশে মেঘ কিন্তু চড়া রোদ,
এইটার দিকে যখন তাকাচ্ছি খুব স্বাদ করে তুলতে গেলাম, খেতেও ইচ্ছে করলো, কিন্তু যখন তাকাচ্ছি তখন ভয় করছে, মানে কখন শেষ হবে কাটা, এরকম একটা ব্যাপার। এখন মাছগুলোতে লবণ হলুদ মাখাবো, একটু লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে মাছগুলো ভাজবো। ওলের তরকারিটা হতে থাকবে, আর অন্যদিকে ওই ডাঁটা শাকগুলো কাটবো। কড়াইতে এখন তেল দেবো, দিয়ে মাছগুলো ভাজবো। আর ওদিকে ভাতটা এইখানে বসানো ছিল, বুঝতে পারছিলাম না, ও বলছে ভাতের কি খবর, ওই পাশে সরাতে গিয়ে দেখি ভাত ফুটে গেছে। এই মাছ একটু ফোটে আর কি, তো দিয়ে আর দূরে বসে কাটাকাটি করবো। আগে থেকে সরে যাচ্ছে কি ব্যাপার,
ওই ছিটকে লাগে গায়ে।
হতে থাকে সেইগুলো। শব্দটা শুনতে পাচ্ছ কিরকম হচ্ছে?
হ্যাঁ,
খুব এক খোলা মাছ ভাজা হয়ে গেছে, আর এইগুলো এখন ভেজে তুলে নেবো। আর যে সমস্ত মাছ বেশি ফাটে ছিটকায়, একটু ওই তেলটা কম দিয়ে ভাজতে হয়। তেল কম দিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে মাছের থেকে তেল বেরোচ্ছে না কি জানি, সেই প্রথমবারের তেলে এই সব ভাজা।
সে তো বেরোবে, কান মাছ তো তেলান্ত মাছ।
কড়াইতে যে তেল আছে এর মধ্যেই ওলটা দিয়ে দেবো।
বোটটা বের করতে পারলে বিকালবেলা ওপারে যেতাম পাখির জঙ্গলের দিকে।
বেলায় বেলায় দেখায় দেখায় একদিন প্রোগ্রাম করো, ওই প্রত্যেকদিন ওই রাত্রিবেলায়। হ্যাঁ,
আসলে কমল অফিস থেকে বেরিয়ে আর ফোন করেছে, ও যদি আগে ফোন করতো।
এই ওগুলো ওই সেই ইয়ে মাছ, আর যে মাছ, তারপরে ওই তিলে বান কেটে লবণ দিয়ে এসেছি, থোপার চার, ওটা রৌদ্র একটু দাও তো বের করে, বৃষ্টি এসেছিল তুলেছিলাম। লবণ হলুদ গুঁড়ো।
আদা রসুনটা এখন বেটে নেব।
তোমার ওল কি এখনো কষানো হয়নি?
ওলটা যা কষানো হচ্ছে এর উপরেই তরকারি দাঁড়িয়ে আছে,
আচ্ছা,
লাল লাল একদম। তেলে একটু পাঁচ ফোড়ন দিলাম, তেজপাতা। ওলটা ভাজা হয়েছে দেখো তো একবারও।
দারুণ দারুণ।
পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিই। দাদা থাকতে বলো।
এ কোমল উঠবি না কিন্তু,
ওলের ঝোল হয়ে গেছে কান মাছ দিয়ে।
কান দিয়ে ওলের ঝোল।
আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা। এতে একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে, কেননা ঝাল ঝাল না হলে ওলটা জমে না।
হ্যাঁ, ওল একটু ঝাল হলে ভালো লাগবে,
একটু লবণ দিয়েই তাড়াতাড়ি সব নরম হয়ে যাবে। একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। কত বড় একটা মাছ দিয়ে রান্না হবে, পাকটা ডবল না দিলে হয়।
অত সোজা না।
ও বলছে কি তুমি কেমন এক পাকে করো তো, আজকে আবার ঢেলে ভেজে নামিয়ে নিলে কি করছো, তাড়াতাড়ি করো। মশলা রেডি, এবারে ওলটা দেবো। এইবারে কষানোটা তো একেবারে পারফেক্ট।
সেটাই বলছি তো আমি।
ঢাকা দিয়ে একটু কষিয়ে নিলাম। এবারে দেবো লঙ্কা গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো যে তুমি জল দেওয়ার পরে দাও।
পরে দিয়ে, আর এখন এই সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। সব তো একরকম করলে আবার তুমি শিখবে কি করে আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এবারে জল পড়ে গেল, মানে এই লঙ্কার গুঁড়োটা পুড়ে উঠলে তিতো লাগবে। আর ঝপ করে বেগুন কেটে আর ওদিকে ভাজা চাপিয়েছি, তার মধ্যে একেবারে শাকটা কাটা কমপ্লিট করলাম, করে একেবারে ধুয়ে নিয়েছি। এইবারে শাকের তরকারিটাও হবে। বেগুনটা একটু ভেজে নিলাম, শাকের সঙ্গে ভাজা হয় না। কড়াইতে আবারও তেল দিয়েছি, একটু কালো জিরে দিলাম, রসুন, আলুটা দেবো এবারে এর মধ্যে। একটু লবণ হলুদ দিয়ে আলুটাকে একটু প্রথমে ভাজবো। আলুটা একটু ভেজে নিয়েছি, এর মধ্যে এবারে চিংড়ি মাছটা দেবো। চিংড়ি মাছটা আগে দিলে পরে আলুর আগে চিংড়িটা ভাজা হয়ে যেত, বেশি শক্ত হয়ে যেত মাছগুলো, ওই জন্য একটু পরে দিলাম। চিংড়িটা নাড়াচাড়া করে এবারে শাকগুলো দেবো। সব কিছু মিশিয়ে এখন একটু ঢাকা দেবো, পাতাগুলো সব কমে যাবে, নরম হয়ে যাবে। এবারে ফুলের তরকারিটা দেখি কি অবস্থা। বেশ অনেকক্ষণ তো ফুটছে, আর অনেকটাই জল দিয়েছিলাম, কেননা মাছও কম না, বড় একটা তরকারি হচ্ছে।
ওল দেখুন, শুধু বাড়ির ওল একেবারে কি সুন্দর হয়েছে। প্রত্যেকটা ওল একই সমান, কিন্তু ওল ভাঙবো না, দুই একটা আলু ভেঙে দেবো, ঝোলটা একটু ঘন হবে। আলুর দাগা ভেঙে দারুণ গলে গেছে ওলটা। এবারে ভাজা মাছগুলো দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ মাছ দিয়ে ফুটেছে, এইবারে দেবো গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটাও একেবারে দিয়ে দেবো। মশলা দিয়ে এবারে মিশিয়ে দিলাম, রান্না কমপ্লিট। ওল দিয়ে কান মাছের ঝোল এবার নামিয়ে নেব।
চান করছি।
হ্যাঁ হ্যাঁ, রান্না হয়ে গেছে। ডাঁটা আর আলুটা ভাজা হয়ে গেছে, এবারে ভাজা বেগুনটা দেবো এর মধ্যে, আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিয়ে জল দিয়ে দেবো। এর মধ্যে জল দিলাম। এবারে টমেটো আর কাঁচা লঙ্কাটা দেবো। ব্যাস, একটু নেড়ে চেড়ে দিলাম, বেগুনগুলো একটু গলে গলে গেল আর মাখো মাখো হয়ে গেছে। এখন স্বাদ মতো একটু লবণটা দেবো আর অল্প একটু চিনি দেবো। একটুখানি জিরে গুঁড়ো দিয়ে মিশিয়ে এটা হতে থাকবে, আমি ততক্ষণে ভাত বেড়ে ফেলবো। কি সুন্দর হয়েছে তরকারিটা।
হাওয়াটা
ঝোল ঝাল কিন্তু খাও এইসব গরম, এইটা শেষে নামিয়েছি।
ভাতের উপরে দেবে।
হ্যাঁ
বলেছি কতবার যে আগে যেটা খাওয়া হবে সেটা করবে আগে।
আচ্ছা, ওই ফ্যান কোন দিকে ঘুরছে?
ফ্যান সব দিকে ঘুরছে। কুমড়োর শাক আর চিংড়ি মাছ দারুণ হয়েছে, কিন্তু যা গরম,
একদম জমে যাওয়া তরকারি, কুচো চিংড়ি পড়েছে। বাবু কি বুঝতে পারছো?
আমার খাইনি, চিংড়ি মাছ খেয়েছি।
চিংড়ি মাছ খাইছো?
গেল
এ ওইটুকুনি তরকারি খেয়ে নাও শোনা।
ভালো লেগেছে।
খেতে পারছি না।
আমিও বসে গেলাম।
তুমি বসে যাও,
আমি এই তরকারিটা বেশি পছন্দ করছি আজকে।
দারুণ লেগেছে। নদীর টাটকা চিংড়ি, কুমড়ো শাক,
আগের দিন রাত্রিবেলায় যে মাছ ধরা হলো, কোমলদা তোমরা মাছ ধরলে, তো আজকের যে কুকিং এর ভিডিওটা আপলোড হয়েছে এক্ষুনি আমি কমেন্ট বক্স দেখছিলাম, বলে সে চিংড়িগুলো কি হলো? সে চিংড়িগুলো আছে, এগুলো তারও আগে, সেটাই তার আগে, মানে চিংড়ি স্টক আছে প্রচুর, বাগানে যা শাকসবজি আছে এখন তুলে তুলে খেতে পারলে হয়।
চিংড়ি ওটা ছাড়াও আরো আগে চিংড়িও আছে।
এসে বলে চুপচাপ খেয়ে যাচ্ছি, কিছু বলছি না। আমি বলছি যে যা বলছে বলবি না, আমি পরে বলবো। তরকারি খুব সুন্দর হয়েছে।
দারুণ লেগেছে।
তোমার তো কিছু তরকারি দিইনি, দেবো? তুমি বাড়ির ওলটা একটু খেয়ে দেখো না।
বাড়ির কুমড়ো শাকটা তো খেয়ে দেখছি, সময় দাও, এবার চিবিয়ে চিবিয়ে রসটা তো নিতে হবে।
কুমড়ো শাকের আমি কুমড়ো শাকের গুরুত্ব দিচ্ছি না, কুমড়ো শাকের গুরুত্ব অতটা দিচ্ছি না যে ওটা ভালো হবে জানি, কিন্তু নতুন ওল প্রথমবার তোলা হয়েছে প্রথম দিন, সেটা কিরকম হলো? তো কুমড়ো শাকের তরকারি আরো লাগছে, মানে ব্যাপারটা।
আমিও একটু নিই,
না, ভালো লেগেছে।
তুমিও একটু নিচ্ছ? ও বাবা, প্রথম টোপে তখন সব এ করছিল, প্রথমে এ করছিল গরমের জন্য।
ভালো, দারুণ হয়েছে। আর ভালো লাগবে না টাটকা চিংড়ি কুমড়ো শাক।
বাবু
ও ভালো জিনিসের স্বাদ তো নিতে জানে না।
আমি নিয়ে নিয়েছি।
ও যেগুলো নিল সেগুলো আমার পাতে তুলে দিল। কুমড়োর শাকের তরকারিটা একটু তাড়িয়ে তাড়িয়ে খাবো, সময় নেই, আবার একটু নদীতে যাবো।
তরকারি
হ্যাঁ, ঝোল দাও।
ওলও খাবি না তুই?
না, একটু ঝোল দাও না একটু।
একটু ওল মুখে দিয়ে দেখি।
দেখো তো।
আর খাবে?
ও মাখন, এই ওলের তরকারি গরম গরম খেতে হবে, একটু ঠান্ডা হয়ে গেলে এই ওল আবার শক্ত হয়ে যায়।
তরকারিটাও দেখো শক্ত হয়ে যাবে, তরকারিটা এঁটে যাবে।
হ্যাঁ,
কিন্তু সে যাই হোক, পরে আবার খাওয়ার সময় গরম করা যাবে, কিন্তু এখনটা তো
একদম।
দাদার এত করে থাকতে বললাম, চলে গেল।
ও বললো আমি একটু যাই, আমি ড্রেস করে আসি নদীতে যাওয়ার জন্য।
ভাত দেবো তোমার? না তো দেখে নিতে পারো নাকি? সবুজের দিকে দাও দেখে নিয়ে আইতে। বাবু ভাতটা নেবে? এই একসঙ্গে খেতে বসলে এইটাই হয়।
না না,
আর দেবো না, ওলের দাগে একটা দেবো?
সে দিতে চাও দাও,
দিতে চাই বলতে তুমি খেতে চাইলে আমি। সবুজ ভাত নাও। পছন্দের মাছ, টেস্টটাও দারুণ এসছে। মাছটা একদম টাটকা তো
একদম। আর ওল দেখুন, হাত দেওয়ার আগে গলে যাচ্ছে
সত্যি। ওল ওল কিন্তু মিথ্যে না।
একদম।
আর এই ওলে কিন্তু একদম গলা টলা ধরার ব্যাপার নেই। তো সবাই মিলে বেশ খাচ্ছি ভালো। আর পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।